এখন ভালোবাসা কার নাম? আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দে রব্বিহি একজন সাহাবীর নাম। আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দে রব্বিহি, যিনি স্বপ্নে, এই যে আমরা আজান দেই পাঁচ ওয়াক্ত নামাজে আজান দেইনি, আজান তিনি স্বপ্নে দেখেছিলেন যে এভাবেই আজান দিতে হয়। উনার নাম আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দে রব্বিহি। তিনি একদিন বাগানের ভিতরে কাজ করতেছেন। কিসে কাজ করতেছেন? সবাই বলেন, বাগানের মধ্যে কাজ করতেছেন। হঠাৎ শুনলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। নবীজি ইন্তেকাল করেছেন, এই কথা শুনবার পরে কাজ ছেড়ে দিয়েছেন। উপর দিকে দুটো হাত উঠায় বলছেন, আল্লাহ, আমি তো এই দুইটা চোখ দিয়ে রসুলকে দেখতাম, এই দুই চোখ দিয়ে রসুলকে দেখতাম, আজ শুনতে রসুল ইন্তেকাল করেছেন, আমার এই চোখের আর দরকার নাই, এই চোখ দিয়ে আর কোনো জিনিস দেখবার দরকার নাই। আল্লাহ রসুলকে যদি দেখতে না পারে আর কোনো জিনিস দেখবার দরকার নাই। আল্লাহ তুমি আমার দুইটা চক্ষুকে অন্ধ করে দাও, ওই দিন আমার চক্ষুর আলো ফিরিয়ে দিবা যেই দিন কিয়ামতের দিন আমি রসুলকে দেখতে পাইব। বলতে দেরি হয়েছে, তার দুইটা চোখ অন্ধ হয়ে যেতে দেরি হয় নাই। এটার নাম ভালোবাসা। নবীজির ভালোবাসা নিজের চোখকে অন্ধ করে দিচ্ছেন, নবীজির ভালোবাসা কলিজার টুকরা সন্তানকে দিয়ে দিচ্ছেন, তার নাম হচ্ছে ভালোবাসা। আর আমাদের তো ভালোবাসার শেষ নাই, আমরা তো এই মুখে মুখে ভালোবাসা, বাস্তবে ভালোবাসা কথা বলেন আসেনি, ভালোবাসা নাই। সুতরাং সেই ভালোবাসাটুকুন আমাদেরকে বুঝতে হবে।